নমস্কার, আমি Manas Mondal, Quick Solution by Manas YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলায় মোবাইল ফোন রিপেয়ারিং শেখার জন্য এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি আপনি মোবাইল ফোন রিপেয়ারিংয়ের কোর্স করতে চান তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করুন Quick Solution by Manas app. এই অ্যাপের মধ্যে মোবাইল ফোন রিপেয়ারিংয়ের বিভিন্ন রকমের ছোট বড় কোর্স রয়েছে। আপনার পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী যে কোনো কোর্স আপনি পারচেস করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই ভিডিওতে আমরা জানবো কানেক্টার, বিটুবি কানেক্টার হতে পারে, ডিসপ্লে কানেক্টার হতে পারে। এই কানেক্টার যদি ভেঙে যায় বা খারাপ হয়ে যায় তাহলে কি করতে হবে? চেঞ্জ করতে হবে। এবার চেঞ্জ করতে গিয়ে দেখছেন আপনার কাছে স্টক নেই, তখন কি হবে? অথচ আপনার কাছে প্রচুর পুরনো বোর্ড পড়ে আছে, তখন কি করবেন? ওই বোর্ড, প্রতিটা বোর্ড পাশাপাশি রেখে আপনাকে দেখতে হবে যে কানেক্টারটা একই কিনা, তাই না? তো এই যে প্রসেসটা, এই প্রসেসে কিন্তু আপনার অনেক সময় বেশি লাগবে, একটা একটা করে খুঁজতে হবে। আপনি যদি এই বর্ণীয়টাকে কাজে লাগান, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার সময় অনেকটা বেঁচে যাবে। কীরকম? এই যে কানেক্টারটা এখানে আছে, এই কানেক্টারটা মানে এরকম একই কানেক্টার আর কোন বোর্ডে একই মডেলের বোর্ড যদি থাকে তাহলে তার দেখার দরকার নেই, কিন্তু এই একই কানেক্টার অনেক বোর্ডে আছে। যদি আপনি সেটা জানতে পেরে যান যে কোন মডেলে এই সেম মানে কানেক্টারটা লাগানো হয়েছে, তাহলে কিন্তু সেইটা ধরুন আপনার কাছে আছে, হ্যাঁ, সেখান থেকে তুলে আপনি বসিয়ে দিতে পারবেন। তো এটার জন্য কী কী করতে হবে দেখুন, আমি একদম শুরুতে যাচ্ছি। ধরুন আপনি এটা ডিসপ্লে কানেক্টর খারাপ হয়েছে এই ফোনটারই, এটা কী মডেল আছে? রেডমি এইট এ, ঠিক আছে। এটা কত পিনের গুণে আমরা দেখতে পারবো। আর যদি আপনি এর স্কিমেটিক্সে যান তাহলে কিন্তু এটা কটা পিন সেটা জানা যাবে। দেখুন আমি এখানে স্কিমেটিক্স খুলে খুলেছি, এটা লেআউট খুলেছি, কীভাবে যাবেন সেটাও বলে দিই। এই এটা হলো আপনার ডিসপ্লে কানেক্টর, এটা এটা কপি করুন, কপি করে লেআউটে গিয়ে সরি স্কিমেটিক্সে গিয়ে পেস্ট করছি, নেক্সট করলাম, এই যে এটা, ঠিক আছে। এখানে দেখুন একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, এগুলো কিন্তু এক্সট্রা, মানে সাইডের পিনগুলো, এইগুলো কিন্তু ধরা হবে না। ধরা হবে কোনগুলো? এই ডান দিক বাঁ দিক, ডান দিক বাঁ দিক, এইগুলো যেগুলো আছে, হ্যাঁ, এই এক দুই তিন চার পাঁচ করে দেখুন এই পর্যন্ত কুড়ি, আবার এখানে চল্লিশ, এই সরি একুশ থেকে আবার চল্লিশ, তার মানে এটা চল্লিশ পিনের কানেক্টার, এটা বোঝা গেল।
এবারে চল্লিশ পিনের কানেক্টার এই সেম দেখতে যদি আপনি অন্য কোনো বোর্ডে পেয়ে যান তাহলে কিন্তু আমাদের কাজটা অনেক, মানে এক্ষুনি কাস্টমারকে ডেলিভারি দেওয়া যাবে। এটাই তো আমাদের উদ্দেশ্য, কাস্টমারকে এক্ষুনি ডেলিভারি দিতে হবে, ঠিক আছে। তাহলে আপনি কী করবেন, এটা পিন সংখ্যা আপনি জেনে গেলেন। আর যদি কোনো ফোনের পিন মানে স্কিমেটিক্স না থাকে তাহলে কিন্তু আপনাকে একটু কষ্ট করে গুনতে হবে। হ্যাঁ, এই যেমন ধরুন এটাকে একটু বড় করে নিই, এইভাবে এটাকে গুনুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। তাহলে কুড়ি আর এদিকে কুড়ি চল্লিশ, তাহলে চল্লিশ পিন আপনি বুঝে গেলেন। যার স্কিমেটিক নেই সেক্ষেত্রে গুনতে হচ্ছে আপনাকে, ঠিক আছে। গুনতে যে অনেক কষ্ট তাও তো নয়, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে কুড়ি কুড়ি চল্লিশ পিনের আপনার কানেক্টার পেলেন। এবার এই কানেক্টারটা কোন কোন মডেল আছে সেটা কীভাবে খুঁজবেন, এই দেখুন এখানে একটা সার্চ একটা সাইন দেওয়া আছে, এখানে ক্লিক করুন এই ডান দিকে উপরে। তারপরে দেখুন একটা পেজ খুলছে, হ্যাঁ, পার্ট কম্প্যাটেবল ডেটাবেস। এখানে গিয়ে মোবাইল ফোন, এটা মোবাইল ফোনই রাখবেন, এটা চেঞ্জ করাও যাবে না। এটা কম্পোনেন্ট, এখানে গিয়ে আপনি কানেক্টার করবেন। কম্পোনেন্টটা কি? কম্পোনেন্টটা হচ্ছে আপনি আইসি, শুধু আইসি নাম্বার লিখে আপনি খুঁজবেন, একই আইসি কোন কোন কোথায় কোথায় আছে, ঠিক আছে। আর কানেক্টারটাকে দেখাই, তারপরে আইসিটা দেখাচ্ছি। তো এই কানেক্টারে ক্লিক করবেন, কানেক্টারে ক্লিক করার পরে দেখুন এখানে input phone model or pin model, মানে পিনেরও একটা মডেল আছে, ওই যে কানেক্টারটা দেখলাম ওর একটা মডেল আছে, সেটা এখানে এসে জানা যাবে। দেখুন আর কি বলছে, আর ফোন মডেল, ওটা কি model, eight A, Redmi eight A. তাহলে আমি এই দুটোর মধ্যে যে কোনো একটা টাইপ করতে পারি, হয় চল্লিশ পিন লিখবো আর না হলে এইট এ লিখবো, ঠিক আছে। আমি আগে লিখি এইট এ, এখানে গিয়ে লিখি এইট এ, ঠিক আছে। এবার এখানে গিয়ে কী কানেক্টার সেটা সিলেক্ট করতে হবে। দেখুন এখানে অডিও আছে, এখানে ক্লিক করুন, ক্লিক করে দেখুন এখানে প্রচুর কানেক্টার আছে। আপনার কি দরকার ছিল, এলসিডি বা ডিসপ্লে, এই দেখুন এলসিডি, এখানে ক্লিক করুন, ক্লিক করে সার্চ করুন, এই দেখুন রেডমি নোট ফোরে আছে এই কানেক্টারটা, রেডমি এইটে আমরা সার্চ করলাম, ঠিক আছে। M I four C four S, এই এত মডেল আছে। নেক্সট করুন, ঠিক আছে। এখান থেকে আপনি শো এন্ট্রিসটাকে বাড়িয়ে দিন, এটা একশো করে দিন, সব তাহলে একসাথে পেয়ে যাবেন। এই দেখুন এতগুলো মডেলে ওই কানেক্টারটা কিন্তু ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। স্যামসাংয়ে আছে, তো যদি এই দেখুন স্যামসাংয়ে ব্যাক ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে এই কানেক্টারটা, দেখুন এটা ক্লিক করুন, ছবিটা দেখুন, এই দেখুন, ঠিক আছে। এটাই তো দেখছিলেন ওখানটায়, এটা ছবি মিলিয়ে নেবেন, ঠিক আছে। আবার আপনি যান, এটা ছবি দেখলেন, এখানে যান, এই দেখুন একই তো। তো এখানে যেটা ডিসপ্লে কানেক্টার স্যামসাংয়ের ওই মডেলে কিন্তু ব্যবহার করা হয়েছে ব্যাক ক্যামেরাতে। তো হতেই পারে আপনার কাছে ওই স্যামসাংয়ের যদি একটা বোর্ড থাকে তাহলে কিন্তু আপনি ওইখান থেকে ওই ব্যাক ক্যামেরাটা থেকে কানেক্টারটা খুলে আপনি এখানে ডিসপ্লে কানেক্টার বসিয়ে দিতে পারেন, ঠিক আছে।
এই দেখুন ব্যাক ক্যামেরা ইউজ করা হয়েছে ক্যামেরা, ঠিক আছে। তো এইভাবে আপনাকে খুঁজতে হবে। আচ্ছা, এটা গেল কি, আমি সরাসরি মডেল নাম্বার লিখলাম। আর একটা জিনিস আপনাকে জানতে হবে, দেখুন আমরা তো কাজ করছি না, আমাদের জানতে হবে বিষয়টা, সেটা হলো এই পিনের একটা মডেল আছে। দেখুন pin pin forty model one, আপনি যদি এটা টাইপ করেন তাতেও কিন্তু এই কি কি মডেলে আছে সেটাও পেয়ে যাবেন। এটা প্রথমে আপনার মুখস্থ করতে হবে না যে কোন মডেলে কি আছে, এটা আপনি সরাসরি এখানে টাইপ করবেন মডেল নাম্বার। কিন্তু আপনি যদি জানতে চান আপনার কাছে কি কি ধরনের কানেক্টার হয়, মানে এই যে চল্লিশ পিন, এই চল্লিশ পিনে যে শুধু একটা মডেল তা নয়, অনেক রকম মডেল আছে। দেখুন এই চল্লিশ পিন আপনি টাইপ করুন, এখানে লিখুন আপনি পি I N space দিয়ে লিখুন four zero four zero space দিয়ে লিখুন মডেল, লিখে লিখুন ওয়ান। এটা তো ওয়ান আছেই, তাহলে আমি ওয়ান বাদ দিচ্ছি, আমি টু করছি, দেখি আছে কি না। টু করে আমি নেক্সট করি, দেখুন এই দেখুন পিন ফর্টি মডেল টু, এটা কিন্তু আর অন্যান্য ফোনে রয়েছে। দেখুন এই দেখুন এখানে এই কটাই আছে আর নেই, ঠিক আছে। এর ছবিটা কেমন দেখুন, এই ছবিটা কিন্তু একটু আলাদা, ঠিক আছে। একই পিন সংখ্যা একই, কিন্তু দেখতে আবার একটু আলাদা। এটা বিটুবি কানেক্টার ব্যবহার করা হয়েছে, এলসিডিতে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে নিশ্চয়ই model three four five six থাকতেই পারে। চলুন একটু দেখে নিন, মানে যখন সময় পাবেন তখন একটু দেখে নেবেন এই বিষয়গুলো। এই দেখুন গ্যালাক্সি জে ওয়ান এসি, অনেক আগেকার মডেল। এই মডেলে ডিসপ্লে কানেক্টারে কিন্তু এটা ব্যবহার করা হচ্ছে। দেখুন এটাও কিন্তু ওই ফর্টি পিন, কিন্তু দেখতে আলাদা, বুঝতে পারছেন? এইভাবে আপনি একটা একটা করে মডেল আপনি এখানে দেখতে থাকুন, জাস্ট দেখুন, তাহলে কী হবে, আপনার আইডিয়া বাড়বে। আর কি হবে, এই ছবিগুলো দেখে দেখে আপনি পিন সংখ্যা লিখবেন এই ছবিতে। হ্যাঁ, এটা স্ক্রিন, এটা আপনি স্ক্রিনশট নিলেন, নিয়ে এখানে আপনি পিন সংখ্যা লিখলেন আর মডেল নাম্বার লিখলেন, লিখে মার্কেটে গিয়ে এইগুলো নিয়ে চলে আসবেন, পাঁচ পিস করে বা দশ পিস করে, আপনার যেমন ডিমান্ড, হ্যাঁ সেভাবে আপনি নিয়ে চলে আসবেন। স্টক করলে কী হবে, আপনি কাস্টমারকে এক্ষুনি দিতে পারবেন, তাই না? এখানে দেখলেন যে মডেলটা কী, আপনি সঙ্গে সঙ্গে সেগুলো খুঁজে নিয়ে এটা লিখে রাখবেন, কিন্তু এই মডেল নাম্বার দেখে এটা লিখে রাখবেন মডেল থ্রি জিরো, এটা কিন্তু লিখতে হবে, নাহলে কিন্তু খুঁজে পাবেন না, ঠিক আছে? কারণ আপনি Borneo তে মেলাচ্ছেন, মিলিয়ে আপনার প্যাকেটেও যেন এরকম লেখা থাকে। হ্যাঁ, দোকান থেকে হয়তো এরকম নাও লিখে দিতে পারে, আপনি দোকানে এসে, মানে আপনি আপনার দোকানে এসে এইটা লিখে রাখবেন, পিন ফোর জিরো মানে পিন ফর্টি মডেল থার্টি, এরকম লিখে রাখবেন, ঠিক আছে? তো আপনি এখানে আরও কয়েকটা মডেল টাইপ করুন। দেখুন আমি যদি এখানে পিন থার্টি যাই, মানে তিরিশ পিনের কানেক্টার, মডেলে গিয়ে আমি যদি এক ওয়ান করি, ওয়ান স্পেস দিয়ে ওয়ান, এগুলো মনে রাখবেন পিআইএন পিন লিখছি, ছোটো হাতে লিখলেও হবে, থ্রি জিরো আবার স্পেস দিয়ে মডেল নাম্বার, আবার স্পেস দিয়ে ওয়ান দিয়ে এখানে এলসিডি সিলেক্ট করাই আছে, সার্চ করছি, দেখুন তো এই দেখুন ওয়ান নেই টেন আছে, ওই সার্চ করেছি ওয়ান, ওই জন্য টেন এসে গেছে। মানে এই তিরিশ পিনের যে পিনটা সেটা মডেল ওয়ান নেই, তিরিশ আছে। দেখুন কী কী ফোনে ইউজ করা হয়েছে এবং কী পারপাসে ইউজ করেছে সেটাও বলেছে। এই দেখুন হট থ্রি এলটি, এখানে ডিসপ্লে কানেক্টার, এই কানেক্টারটাই আবার হট সেভেন প্রোতে ফ্রন্ট ক্যামেরায় আছে। তার মানে আপনার কাছে যদি পুরনো বোর্ড থাকে তার মানে আপনাকে সব কটা একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে কোনটা মিলছে দেখি তো। যদি আপনি বর্নিওটাকে ইউজ না করেন, আর বর্নিওটাকে ইউজ করলে কিন্তু এত সহজে কিন্তু আপনি বুঝে যাবেন। এই দেখুন ধরুন সিক্সে আপনার কাছে প্রচুর পড়ে আছে, অনেক পুরনো তো, ধরুন দুটো বোর্ড পড়ে আছে, আপনি ব্যাক ক্যামেরা থেকে খুলে এখানে বসে দিলেন, আপনার কাছে এই এই মডেলটা এসছে, হট এইট একটা ফোন এসছে ইনফিনিক্সের, হ্যাঁ ধরুন বা ইনফিনিক্সের হট থ্রি লাইট এসছে, তার ডিসপ্লে কানেক্টার ভেঙে গেছে। হ্যাঁ আপনি কি করলেন, আপনি রেডমি সিক্সের ব্যাক ক্যামেরা থেকে খুলে বসে দিলেন। কি মজা না? দেখুন কানেক্টার একই কানেক্টার, এই যে বুঝেছেন, সবটাই ডিপেন্ড করছে কিন্তু এইটার উপরে। এই যে model pin thirty model ten, এবার চলে আসুন এখানে টেন, এটা মডেল টু করে দেখি কিছু আছে কি না। টু করে আপনি এখানে এন্টারও করতে পারেন, যেহেতু এলসিডি সিলেক্ট করাই আছে, এন্টার করে দিলাম ডিরেক্ট, মানে সার্চ ক্লিক করা যা। এই দেখুন এখানে এই মডেল তিনটে আছে, টোয়েন্টি, হ্যাঁ মডেল থ্রি জিরো, হ্যাঁ model model thirty, sorry pin thirty model twenty, ঠিক আছে, তিনটে মডেলে এটা ইউজ করা হয়েছে। দেখুন এটা কেমন দেখতে, এই দেখুন আগেকার, ঠিক আছে। তো এইরকম এইভাবে আপনি দেখতে থাকুন। আবার থ্রি মডেল থ্রি করলাম, এন্টার করলাম, দেখি কি আছে। এই দেখুন মডেল থ্রি দেখুন কতগুলো রয়েছে, ঠিক আছে, অনেকগুলো রয়েছে কিন্তু। Redmi Y prime four A five A six, হ্যাঁ ব্যাক ক্যামেরা, আবার এলসিডিতে রয়েছে, একই কানেক্টার, দেখি কেমন দেখতে, এই দেখুন, ঠিক আছে। তাহলে কানেক্টার বিষয়ে বোঝা গেছে। এবার আপনি যদি মনে করেন যে এই ফোনটার এই যে M two note Xiaomi Redmi six A এর এলসিডি, আচ্ছা এখানে ফাইভের ব্যাক ক্যামেরা, আপনি চাইলে কিন্তু ওটার হার্ডওয়্যার সলিউশনে খুলে দেখতেও পারেন, ঠিক আছে, একই কি না। যদি সন্দেহ হয় তাহলে এবার এবার দেখে নিই আইসি কীভাবে খুঁজবেন। এই দেখুন এখানে মোবাইল ফোন আছে, এখানে কম্পোনেন্টে গিয়ে কম্পোনেন্টই রাখবেন, আর এখানে টাইপ করবেন আইসির নাম্বার। এই যেমন ধরুন আমি এখানে লিখেছিলাম M T six three five seven, এটাকে আপনি মানে সিলেক্ট করলাম, এখানে টাইপও করতে পারেন, মানে আমি আগে টাইপ করেছিলাম বলে এখানে রয়েছে। এই আইসিটা দেখুন কতগুলো মডেল রয়েছে, আমি এখানে একশো করে দিচ্ছি, তা সবগুলো একসঙ্গে দেখাবে। দেখুন এত মডেলে এই আইসিটা ইউজ করা হয়েছে এবং কি পারপাসে ইউজ করা হয়েছে সেটাও বলেছে। দেখুন দেখুন ডিসক্রিপশানে পাওয়ার আইসি, ঠিক আছে, এটা একটা পাওয়ার আইসি, তা পাওয়ার আইসি তো সব সেটে পাওয়ার আইসি হিসাবে ইউজ করা হবে। হ্যাঁ এই দেখুন নান লেখা রয়েছে, মানে এটা ইনফরমেশান নেই বলে নান লেখা রয়েছে। পাওয়ার আইসি তো পাওয়ার আইসি হিসাবে ইউজ হবে, তাই না? কানেক্টার না হয় একটা কানেক্টার আপনি ডিসপ্লে কানেক্টার হতে পারে, ব্যাক ক্যামেরা হতে পারে, যা খুশি হতে পারে, তাই না? কিন্তু এখানে পাওয়ার আইসি পাওয়ার আইসি হিসাবে ইউজ করা হয়েছে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনি আপনার বর্ণীয়টাকে কিন্তু কাজে লাগাতে পারেন। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটন টাচ করে দিন, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।